শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি 2025 ব্যাচে রয়েছো, তোমাদের পরীক্ষা কি পিছিয়ে যাবে এটা নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি 2025-এ পরীক্ষা নিয়ে কি হবে দেখো, তোমাদের এইচএসসি 2025-এ এবার কিন্তু 4 মাস পূর্বে পরীক্ষা রুটিন দিয়েছে, অর্থাৎ 26 জুন থেকে যে পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে। তবে প্রতি বছর কিন্তু 2 মাস আগে বোর্ড কর্তৃপক্ষ এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করে। এবছর কিন্তু প্রায় 4 মাস পূর্বে তোমাদের কিন্তু রুটিন প্রকাশ করে দিয়েছে। এসএসসি 2025-এ পরীক্ষায় বারবার সমস্যা হওয়ায় 3 বার রুটিন পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ যারা এসএসসি পরীক্ষা দেবে এবছর, এসএসসি পরীক্ষার্থীদের কিন্তু 3 বার ইতিমধ্যে কিন্তু তাদের রুটিনটি পরিবর্তন করা হয়ে গেছে। এসএসসি পরীক্ষা যদি পিছিয়ে গেলে এইচএসসি পরীক্ষা পেছানোর সম্ভাবনা থাকবে, কারণ দুইটা পাবলিক পরীক্ষা কিন্তু কখনোই একসাথে হয় না। সুতরাং যদি এসএসসি পরীক্ষা কোনো কারণে পিছিয়ে যায় তবে কিন্তু এইচএসসি পরীক্ষাটাও কিন্তু পিছিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মে, জুন, জুলাই মাসে অতিবৃষ্টির জন্য বন্যা ও জলোচ্ছ্বাস হয়ে থাকে। অর্থাৎ বাংলাদেশে কিন্তু মে, জুন, জুলাই মাস তোমাদের যে সময় পরীক্ষা সে সময় কিন্তু অতিবৃষ্টির জন্য বন্যা ও জলোচ্ছ্বাস প্রতি বছরই কিন্তু হয়ে থাকে। গত বছর সিলেট ও চট্টগ্রাম বোর্ডে বন্যার জন্য কিন্তু এইচএসসি 2024-এর কয়েকটি পরীক্ষা পিছিয়ে গিয়েছিল। অর্থাৎ তোমরা জানো যে গত বছর যারা পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু সব বোর্ড একসাথে পরীক্ষা শুরু হলেও কিন্তু সিলেট ও চট্টগ্রাম বোর্ডের পরীক্ষা কিছুদিন পরে শুরু হয়েছিল। আর এবছর কিন্তু প্রশ্ন ফাঁস ও পরীক্ষার কেন্দ্র বাণিজ্য বন্ধ করতে সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করবে, কারণ এসএসসি শিক্ষার্থীদের কিন্তু ইতিমধ্যে কিন্তু তারা সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছে, তো তোমাদেরও গ্রহণ করবে। এছাড়া নিয়মিত বিগত বছরগুলোতে কিন্তু ম্যাজিস্ট্রেট শিক্ষা অফিসার পরিদর্শন না করলেও এবছর কিন্তু নিয়মিত পরীক্ষার হলে আসবেন তারা। অর্থাৎ দেখো, এসএসসি শিক্ষার্থীদের কিন্তু তারা জানিয়ে দিয়েছে ইতিমধ্যে যে ম্যাজিস্ট্রেট ও শিক্ষা অফিসাররা নিয়মিত পরিদর্শন করবে এবং তোমাদেরও আশা করা হচ্ছে এবছর নিয়মিত তারা পরীক্ষার হলে যাবে। নিয়মিত ম্যাজিস্ট্রেট ও শিক্ষা অফিসাররা হলে আসলে পরীক্ষার এক্সপেল ও খাতা কেড়ে নেওয়ার মতো ঘটনা কিন্তু ঘটে থাকে। আর এখন বর্তমানে বোর্ডগুলো কিন্তু প্রশ্নপত্র কাজ চলমান রয়েছে, প্রশ্নপত্র কেমন হবে যাবতীয় আপডেট কিন্তু আমাদের চ্যানেলে থাকবে। এছাড়াও তোমরা কিন্তু টেস্ট পেপার এবং বিভিন্ন রকম সাজেশন কিভাবে পাবে ফ্রিতে এবং বিভিন্ন রকম প্রয়োজনীয় জিনিসপত্র পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের চ্যানেলে কিন্তু তোমরা নিয়মিত ভিডিও পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।